তো হ্যাঁ গো হ্যাঁ বিশ্বাস তুমি আমার সাথে চলো দেখ তোর কথা যদি মিথ্যা হয় না তোরও ছাড় দেন আমার বউ আর আমারও দে দেনা আরে বাবা আমাদের কি দোষ হ্যাঁ গিন্নি মাই তো বানিয়েছে যা বানিয়েছে গিন্নি ও গিন্নি নারকেল বেগম গিন্নি আরে পোড়ানো কত জোরে জোরে ডাকছো কেন এদিকে আসো দুর্ঘটনা ঘটে গেছে কি এই যেতে তুলকনি রশিদ বানাইছো এ ঠিকঠাক আছে তো ঠিকঠাক আছে মানে ঠিক না না গিন্নীমা হে সব ডুপ্লিকেট ওষুধ খদলিমি নাকি সত্যি করে বলছি মেডিকেল আলাদা সব ওষুধ ফেরত देছে আর ওদের কাছতে যারা যারা কিনে নিয়ে গেছে তারাও সব ওষুধ ফেরত জানিয়ে দিচ্ছে বইতেছে 2000 3000 টাকা করে নিয়ে আইছি ডুপ্লিকেট মাল দিচ্ছো কোনো কাজ হচ্ছে না কি বলছিস হতেই পার না তোর জন্য বলিছিলাম গিন্নি আমার একটু দেখাও কি করে কি বানাচ্ছে এখন ভুল ভাল বানাইছে নাকি কে জানে ও যা বলি আমি সেইভাবে কাজ করেছি ওই শালা হারামজাদারে ধরে কেলাতে হবে যা পাদুর বাচ্চা যেখানে আছে সেখান থেকে ধরে নিয়ে আয় আমি একা যেতে পারবো না আগের বারবার মারিছে সাহেবরে পটান এই বলো ধরনা তুই এখানে কি দেখছিস যা তাড়াতাড়ি পাদুকে ধরে নিয়ে আয় বলছি গিন্নি তোমার কথা ভুল হচ্ছে না তো আমার কথা ভুল হবে হ্যাঁ ও যে যেভাবে বলেছে আমি সেই সেইভাবে ওষুধ তৈরি করেছি ঠিক আছে ডেকে আনছি শোন বেশি চেটা ফেটা দিয়ে ডাকিয়ে আনিস না এমনি ভালোভাবে ডাকিয়ে নিয়েছিস কেন মালটা রেখে গেলে তারপর কেন সব উল্টো পাল্টা হয়ে যায় তাড়াতাড়ি যা হ্যাঁ যাবো আসবো চল রে বলছি তুমি আগে চলো না ওই পাথর কাছে যেতে আমার ভয় লাগে একবার কি ক্যালাম দিয়েছে সেখান থেকে মালটা দেখলি না আমার হাওয়া টাইট হয়ে যায় লজ্জা করে না তুই তো বডি কাট তুই যদি ভয় পাস্তালি হয় মারির ভয় ভুতিও পাই কথা না বলে তাড়াতাড়ি চল নয়তো বউটা আবার খিস্তি খামারি করবে তোরা মুখ গুলো এখানে দাঁড়া দাঁড়া রংঘঙ্গ করতেছে এদিকে আমার টেনশনে বিপি হাই হয়ে যাচ্ছে আরে না রংঘঙ্গ করছে জুতো খুলে বাড়বো পালা তাড়াতাড়ি বললাম না খিস্তি খাওয়াবি সেই খিস্তি খাওয়াই ছাড়লি আধা ঘন্টার ভিতর চলে আসবি হ্যাঁ হ্যাঁ বউ তাড়াতাড়ি চলে আসবো ছোট্ট ছেলেটার জন্য জীবন আমার পুরো ঝকনক হয়ে গেল ষাট লাখ টাকা দিছি শুধুমাত্র এই ওষুধ বানানোর শিকার জন্য আর ওরা কিনা শেষকালে আমাদের সাথে এরকম চিটিংবাজি করলো ভেবেছি নারকেল রেগম একটা ব্র্যান্ড বানাবো কিন্তু হ্যাঁ ওই শালা আমার এই স্বপ্নটা পূরণ করতে দেবে না মনে হচ্ছে আজকে আসুক আজকে ওরা একদিন কি আমার একদিন শালা একটা না দুটো না ষাট ষাটটা লাখ টাকা দিছি এই টেনশন এখন ঘুমাবো কি করে আমার তো আমি গিয়ে যাচ্ছে ওষুধের ব্যবসা যদি সব সব হয়ে যায় তাহলে তো আমি পথের ভিখারি হয়ে যাবো বাবু এই কাটা পকে একটু সুযোগ দিন একটু কাজ করার সুযোগ দিন এখন দিন চলছে না না রোজ একটা বাংলা খাবো সে পয়সাও নেই বিশাল খারাপ অবস্থা চলতেছে হ্যাঁ বাবু যে কোনো কাজ বাজ দিন আপনার সঙ্গে আমি সারা জীবন থেকে যেতে চাই দেখো গাটাপা এখন আমার কাছে আপাতত কোনো কাজ নেই তুমি তো আবার মারধর ছাড়া কোনো কাজ করো না আপনি যা বলবেন তাই করবো অভাবের পরিস্থিতি এখন যদি বলেন বেগুন গাছ চাষ করতে আমি তাতেও রাজি কি বলছো হ্যাঁ তুমি তো একদম জলে খেলা মাছ তুমি এখন বেগুন চাষ করবা তখন সময় খুবই খারাপ যাচ্ছে আজকাল কাজ বাজ কিচ্ছু পাচ্ছি না হ্যাঁ বিড়ি খাওয়ার পয়সাটা কোনো মাঠে জুটছে মাঝে মাঝে বাংলা খেতে পাচ্ছি কিন্তু পাচ্ছি না তার জন্য ভাবছি আপনি যদি একটা কাজ দেন মাছ গেলে দশ পনেরো হাজার টাকা দিলেও হবে না আপাতত একটা অ্যাসিস্ট্যান্ট পেয়েছি আমি এখন তোমার দরকার হচ্ছে না বুঝেছো দরকার হচ্ছে তখন জানাবো দেখবেন আপনার যদি ওই পঞ্চায়েত অফিসেও যদি কোনো কাগজ ফাগজ বই দেওয়ার কাজ হয় সে কাজেও আমি রাজি আর যদি বলে চাটা বানাই দিতে হবে তাতেও আমি রাজি যে কোনো একটা কাজ দেন দেখছি দেখছি আমি কালকে আবার আসবো ওখানে হ্যাঁ আমার জন্য একটা কাজ দেখে রাখবেন দেখো হয়তো বলতে পারছি না কিন্তু চেষ্টা করবো হেমিল বাবু আপনি যা বলবেন হ্যাঁ মানুষ খালাস করার থেকে শুরু করে হ্যাঁ শশাঙ্গাটক দিনিয়া সব কাজ আমি জানি ঠিক আছে তোমার কথা মাথায় থাকলো দরকার হলে জানাচ্ছি ওই পুরোনো নাম্বারটাই আছে ওই নাম্বারে ফোন করলেই হবে ঠিক আছে যখন কাজের লোকের দরকার হয় তখন পাওয়া যায় না এখন দরকার নেই এখন হুড় হুড় করে কাজের মানুষ আসছে বাবা কি এরকম গলা ফাড়িয়ে ডাকতে কেন কাজ হয়ে গেছে বাবা কাজ হয়ে গেছে কাজ হয়ে গেছে মানে

যদি না হয় দুইজনের পাচার চামড়া উচার ডুকডিগি বানাবো কিন্তু বলে দিচ্ছি আরে বাবা নির্ঘাত হবে আর তুমি এমেলে আবারও হবে কোনো টেনশন নেই এখন তো আছে এমলে আর চিরজীবন থাকবে সেই কথা বলি সাধু বাবা ঠিক আছে কালকে সকালবেলা টাকা নিয়ে যাস ঠিক আছে বাবা কি হয় সে যোগ্য করলে মানুষের পাপের থেকে মুক্তি পায় হ্যাঁ আমি আর তুমি অনেক পাপ করেছি তো এর জন্যই আমার বিয়ে হচ্ছে না বুঝতে পারিস আর তোমার পাপ সব আমার ঘাড়ের পরে আসে তাই ভাবতেছি কি পাপ গুলো কাটাই হবে তাহলে দেরি করিস না কালকে ভালো দিন আছে পট করে গিয়ে পাপ কাটায় ফেলাস আচ্ছা বাবা যা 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 ঘরে গিয়ে রান্না বান্না করিস তোর মা তোরা দুজন মিলে খেয়ে নে বলছি এমএলএ বাবু আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব তা বলে বোঝাতে পারছি না চলো বিজয় হঠাৎ করে কি হলো আপনি আমার যদি কাজ না দিতেন না আজকে আমার বউ আমার ছেড়ে দিয়ে চলে যেত শুধুমাত্র আপনার দৌলাতে আজকে আমি এই সংসার জীবন যাপন করছি আরে কিচ্ছু হবে না তুই খালি আমার সঙ্গে সাপোর্ট বজায় রাখ দেখবি পরবর্তীতে তোর আমি কোথায় নিয়ে যাই চল বিজয় আমার বাবা খুব ভালো মানুষ বুঝেছিস যার উপরে হাত রেখেছে তার জীবন পুরো সেট হয়ে গেছে সে তো আমি জানি আমার একটাই অনুরোধ বাবা কোনোদিন আমার সাথে বিশ্বাসঘাতকতা করবি না মাথা খারাপ জীবন চলে যাবে তাও কোনোদিন আমি বিশ্বাসঘাতকতা করব না ঠিক আছে যা যা আমার গিন্নি আজকে বিরিয়ানি রান্না করেছে তুখোর দুইজন মিলে খেয়ে ফেল যা আর যদি বাচ্চা কুচে থাকে রাখিস রাত্রি আমি মেরে দেব বাংলার সাথে ঠিক আছে চল ভাই চল তাড়াতাড়ি বিরিয়ানি খেয়ে নি পাঁচ বছর এমএলএ তো মোটামুটি ঘর দোর সব কিছু করে ফেলেছি আর পাঁচ বছর যদি থাকতে পারি না সব বিলাক মানে আন্ডার আমি হচ্ছে সালা বিরেন দত্ত সবকিছু করে দেবো গত্ত গত্ত বলছি পাদুর বাচ্চা কোথায় থাকবে এই তো আর একটা সামনে বাড়ি আছে ওই বাড়ি পরে হাত পা চাপাই নিয়ে আসতেছে আর হাটে পারতিসিনি সেই জন্য আপনারা বলেছিলাম যে স্কুটিটা নিয়ে আসেন তুলাম আমার বউর মাথা এখন গরম এখন যদি স্কুটির চাবি চাইতাম না তোর আর মানে হামন দিতে ব্যস্ত আপনার কালে আরাম জাদা তুই কোথায় ঘুরে বেড়াচ্ছিস হ্যাঁ কোথায় মানে কথা না এই একটু আশেপাশে ঘুরে বেড়াচ্ছে গেল বলছি তোর পঞ্চাশ হাজার টাকা বাকি দিসনি এই কালকে বিকালে দিয়ে আসবে তোর কাল আর কখনো আসবে না মিথ্যাবাদী বলিস এক সপ্তাহের ভিতর দিয়ে আসবি দশ দিন হয়ে গেছে আরে বাবা বুঝার চেষ্টা করেন এখন বেকার হয়ে গেছি নতুন এক জায়গায় কাজ ধরেছি হ্যাঁ এত তাড়াতাড়ি কি পেমেন্ট পাবো কালকে বিকালে আপনার টাকাটা দিয়ে আসবো আর কালকে যদি টাকা না দিস সত্যি বলছি দেবো না দিলি না বাড়ি থেকে পুরো ছাড় করে টান দিয়ে নিয়ে যাবো বলছি তোদের বাড়ি ওই পাদু থাকে না হ্যাঁ আমাদের বাড়িতে পাদু ভাড়াই থাকে তো আজকে মনে বিদায় নিচ্ছে ওরা একা আর থাকবে না কোথায় বাড়ি ঘর কিনেছে সেখানে চলে যাবে চলে যাবে কেন স্যার ওদের খুঁজছেন কেন কোনো কাজ আছে নাকি তোরা অত কয়ফর দিতে যাবো কিসের জন্য

এখন ঘুষি মেরে তো থুপ না উড়ে তুই এখানে কি করছিস করবো না তোদের জন্য আমাদের বাড়ি পুরো দূষিত হয়ে গেল শালা পুলিশ দারোগা হ্যাঁ কত রকমের লোকজন আমাদের বাড়ি আসলো আমাদের বাড়ি বদনাম করে দিলি তোরা ও হো বাড়ির নাম আমরা বদনাম করেছি আর তুই যে কুলঙ্গার ছেলে হ্যাঁ এক টাকা ইনকাম করার ক্ষমতা নেই বৌরে মিথ্যা কথা বলি বিয়ে করেছিস লজ্জাহীন হ্যাঁ নির্লজ্জ বেহায়া তোদের মতন তো চোর তো না লোকের টাকা চুরি তো করি না এই হারাম এই কার টাকা চুরি করেছিলাম আমি তাই না দেখি দেখ ওই টাকা চাইতে দেখ রে বিজয় ভালো হচ্ছে না কিন্তু বুঝছিস তোর ঠ্যাং ঠ্যাং চিড়ে দেবো কিন্তু তুই আবার চিনিস না মানে কি করবি আমি শালা নেমেলের রাইট হ্যান্ড বুঝতে পারছিস এমন কেস দেবো না সাতেরো জন পুরোই জেলেতে তো বেরোতে পারবি না তোদের মতো না চটি ফটি চ্যাট ফ্যাট আমি ভয় পাই না বুঝতে পারছিস দেখো আমার সময় নাই তাড়াতাড়ি চলো আমার সঙ্গে বলছি কি এখন আমাদের কাজ আছে কালকে যাবানি কালকে আর পাবেন নাকি সব চোর পালাবে একটাও ধরতে পারবেন না আর একটা কথা বল এই খালি পা দিয়ে তো নাকের বিট সমান করে দেবো এই চম্পা এই হারাম জাদা হ্যাঁ নাক টিপলি দুধ বেরোয় সে না লাথি মারবে আমার গায়ে হাত তুলে দেখ সালা আমি হেমেলে রেসিস্ট্যান্ট কি ভাবিস তুই আমার হ্যাঁ এখনই ভিতরে ফোর টোয়েন্টি জেলে ভরে দেবো তুই আমার চ্যাট করিস যদি ক্ষমতা থাকে হাত দিয়ে দেখ গায়ে তুই যদি আমাদের ঘর মালিকের ছেলে না হতি না এতক্ষণ তোর লঙ্কা বাটা করতাম লাল ব্যাটারি চম্পা মামা ওই পাগলা খাবার কথা কান দিয়ে না এদিক চল শোনো বলছে কি তোমরা ক্যাটা কম্বল নিয়ে বাড়ির দিকে যাও নতুন বাড়ি আমি দেখি নাদের বাড়ি হয়ে আসি না না তোমার একা ছাড় না ঠিক বলেছে পাদু আমরা তোমার একা ছাড়বো না অত ঘন কথা না বলে সবাই মিলে চল তাহলে ঠিক আছে আপনি আছেন এমন দিনে এসে উদয় হন তা কে জানে ভালো দিনই আইছে নয় তো সব চোর পালাতো আমাদের অত শত সময় নেই তাড়াতাড়ি চল আর তুই হারাম দাদা দরজার ওখানে দাঁড়াই কি করছিস সত্যি কথা বললি কি পা দূর দেখলি না আমার হাওয়া টাইট হয়ে যায় কেন বাঘ নাকি তোরে খেয়ে নেবে নাকি একবার কি জন্য মারিছে তা জানো এখন আমার নাকের পাশে ফাটিয়ে রয়েছে চল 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 বলছি ফাটিদা আমাদের আবার মারধর করে জেলে ভরে দেবে না তো অত সোজা না বলছি কি চম্পা মামা তুমি একটা কাকারে ফোন করে দাও যে আমাদের আসতে একটু দেরি হবে বলো না যে আমরা ওইখানে যাচ্ছি হ্যাঁ এমনি একটা মিথ্যে কথা বলে দাও বলছি মিথ্যে কথা বলাটা কি ঠিক হবে যারো যা জেলের ভাত খাওয়ার জন্য যা দেখ তুই আমার চিনিস না আমি চম্পা হতে পারি আমি চুপচাপ থাকতে পারি কিন্তু এই ভাবিস না যে হেলো সাহেব সবল দেয় না যে সময় সবল দেবো না তো সব রক্ত চুষে খাবো মনে রাখিস আর লাল ব্যাটারি এমন ব্যাটারি দিয়ে চার্জিং দেবো না তোর প্যাট ফেলে ফাটিয়ে যাবে ওরা যা আমার করে নিস বুঝতে পারছিস দেখে নিস তাহলে বললাম না যা পার করিস চোর কোথাকর এ তাড়াতাড়ি চলো চম্পা মামা চলো জীবনে আমি কোনদিন কাউরে মারিনি কিন্তু এই ছাড়া বিজে যদি আমি না মারিনা তাহলে আমার পাপ হবে জীবনে তোদেরকে কি করতে হয় দেখে নিজ দাঁড়া আমাদের বাড়ি থেকে বিদায় হয় এমএলএর সাথে মিলে এমন প্যাঁচ মারা ফোন দিয়ে না সবকালের জেলের ভাত খাবো মনে রাখিস আমার নাম বিজয় জয়ী হওয়া হচ্ছে আমার কর্তব্য শালা কোথাতে না কোথাতে গ্রামেতে এসে শহরে এসে মানে বড় ডন হয়ে পড়িছে হ্যাঁ বাবারে বাবা তোদের একদিন কি আমার একদিন দাঁড়া এমএলএর সাথে শুধু একটা লাইন করতে হবে লাইনটা যদি কাজে লাগে না পয়সাই পয়সা কিন্তু এম এর যদি বলি এরা চুল কোনো তেল বানাতে পারে তারপরে যদি এ শিখে যায় তারপরে যদি আমার কাজের তে হাঁটাই দেয় তাহলে তো আমার লস না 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 একথা বলা যাবে না থাক আপাতত গোপনই থাক কলে বলে কৌশলে আমার শক্তি হবে শক্তি পারলি তখন মোটামুটি নিজের ফ্যাক্টরি খুলতে পারবো আর এর কাছ থেকে হ্যাঁ পয়সা করে কিছু দিয়ে ডুপ্লিকেট একটা সার্টিফিকেট বানাই নেবো বা খেল চালু আর মাস গেলে যদি দশ কুড়ি লাখ টাকা ইনকাম করতে পারি তখন তো চৈতালি আমার ছেড়ে কোনোদিনই যাবে না তাহলে সেই প্ল্যানই করতেই হবে আমার বাপ সারা জীবন আমার বলে গেছে মূর্খ মাথায় গোবর ভরা তাই আমি করে দেখাবো জীবনে এত সাকসেস হব তখন বাবা বলবে না হ্যাঁ আমি তোর কাছে হার মানিয়ে গেছি আমার নাম বিজয় জয়ী হচ্ছে আমার কাজ বলছি কাজ হয়েছে একটুখানি হয়েছে কালকে সকাল হলি পারে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে তো হ্যাঁ তা ওদের কাছে ওই টাকা পাওনা দাঁড়া আইসে হ্যাঁ ওরা একটু খিস্তি খামি করছিল তার সাথে আমি একটু লবণ ভাড়াই দিছি সত্যি তুমি পারো বটে সবই তো তোমার যোগ্যতা সবই তো তোমার ক্রেডিট আমি তো কিচ্ছু জানতাম না কিচ্ছু বুঝতাম না সব তুমি তো নিজের হাতে শেখাইছো আমারে এসব কথা তোমার মারে বলতে যেও না মাথা খারাপ বলছি আমার শোনা গয়না গয়নাটা কবে ছাড়াই আনবা আর বলো না এমলে বাবুর সাথে নতুন একটা প্ল্যান করতে হবে এই প্ল্যানটা যদি সাকসেসফুল হয়ে যায় না তাহলে বিশাল লাভ কিরকম এখনো মাথায় আছে এখনো মোটামুটি বুঝতে পারছি না কি করে কি করব। তার জন্য আমি তো আছি বলো বলছি আগে যে তেলের ব্যবসাটা করতাম না সেই ব্যবসাটা যদি কন্টিনিউ চালা যেতে পারি না প্রচুর টাকা কেন এখন যে আমি কাছে কাজ করছি সেটাই কি হচ্ছে আরে বাবা তেল বিক্রি করে একবার যা মজা পাইছি না এক একদিনই পনেরো হাজার কুড়ি টাকা লাভ তাই বুঝতে পারছি এক মাসে কত টাকা হয় সে তো বুঝেছি কিন্তু ওরা তো তোমাদের শিখাবে না তাই ভাবছি এমএলএ বাবুর দিয়ে কলকাটি করে ওদের কাছ থেকে চাপের সৃষ্টি করে কি করে কি তৈরি করে ওটা জানার ব্যবস্থা করতে হবে কিন্তু কি মনে হয় ওই শয়তানটা বলবে বলার জন্য বাধ্য করতে হবে কিরকম সেটাই তো বুঝছি না কি করলে ওরা সত্যিকারে বলবে কি কি দিয়ে ওই তেল তৈরি করে কিন্তু ওরা তো বলবে না তাই তো মাথায় খাটছে না আমার কাছে একটা বুদ্ধি আছে ববু ববু বলো কেন তুমি যদি এমএলএ বাবুর দিয়ে যে করে হোক মোটামুটি ওই ফুটোরে যদি জেলের ভিতরে ঢোকাতে পারো না আর একটু প্যাস মারায় যদি কেসটা দিতে পারো না যাতে ওরা বেল না পায় তখন ওই ফুটোরে ছাড়ানোর জন্যই তোমরা বলবা যে সঠিকভাবে আমাদের সামনে তৈরি করে দেখা যদি ভালো করে তৈরি করে দেখাতে পারিস আর যদি কাজ হয় তবেই ফুটোরে ছাড়বো নাই তো মোটামুটি ছাড়বো না সত্যি বউ তোমার মতো যে বুদ্ধিটা কি বলবো আর একবার যদি শিখে যাও না এমএলএ বাবুর সাপোর্টে হ্যাঁ তেল প্রচুর বিক্রি করতে পারবা আর মানে রাতারাতি বড় লোক হয়ে যাবো সত্যি বউ সত্যি মাছগুলি কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা কি হয় এক একদিন যদি অত টাকা ইনকাম করা যায় তাহলে কেন ইনকাম করতে যাবো শোনো তুমি এসব ঝামেলা মিটাও তারপরে একদিন আমার ডাকো বুঝিস আমি আমি বাবুদি বুঝাই বলবানি সত্যি বউ তুমি পারবা আমি জানি তুমি পারবা তোমার মতো সে বুদ্ধি আছে ওরে আমি এলএলবি পড়েছি পারবো না মানে কি বলো সেই তো বলছি আর সবাই বলি কপাল তো বউ পাইছি তাই তো আমার মতন খাই পড়া মাল হ্যাঁ এত সুন্দর বউ পায় তার জন্য তো একটু ভালোবাসো না কি বলো এখন আমি বুকচুরি দেখাবো নাকি ফটো না না ওই সব করার দরকার নেই তুমি আমার তাড়াতাড়ি এনে দাও বাস দু চার দিন দাঁড়াও বুঝেছো ঠিক আছে আর বলছি তোমার বাবা রাজি হয়েছে ঘরটা লিখে দেওয়ার জন্য আরে দাঁড়াও কেবল তোদের দাঁড়ালাম আস্তে আস্তে এইসব কথা বলতেই হবে এখন পট করে বললি ভাববে কি হ্যাঁ এদের কথার ভিতরে পেঁয়াজ আছে বুঝতে পারিস আমার বাবা আবার সে না কম না প্রায় তোমার মতনই আমার বাবার বুদ্ধি ঠিক আছে বাবারে বুঝতেই দেবো না সকালে বিকালে চা দিচ্ছি এখন তো খাচ্ছে প্রথমকালীন হু হা হুঁ হ্যাঁ করিস এখন মোটামুটি নেচ্ছে খাচ্ছে আস্তে আস্তে সব লাইনে চলে আসবে যাও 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 স্নান টেনাল করে আসো এই তো যাবো আর আসবো আর ওদিকে আবার একটা কেস সেটেলমেন্ট হয়ে গেছে মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাবানি হ্যাঁ হ্যাঁ ওই এমএলএ সাথে কাজ করলি হাবি যাবি কাজ তো প্রচুর আসে সেসব তো ছেড়ে দিলাম ওসব এখন ধরিনি ওসব পরে দেখবো যাও যাও স্নান টেনাল করে আসো আচ্ছা বলছি বাবা খেয়েছে না না কোথায় গেছে এখন আসেনি বাবা আসলে একটু টোপ টাপ দিয়ে পটায় টটায় খাওয়ানোর চেষ্টা করো যাতে মোটামুটি বৌমার একটু গুণগান গায় তারপরে একবার পটাতে পারলি বাবা তো বাবার কিডনিও লিখে দেবে তোমার জন্য ও নিয়ে চাপ নিও না আমি ও কাজে রেডি আছি তুমি তোমার কাজ করে যাও আচ্ছা গিনি স্নান করে আসছি হ্যাঁ তেলের ব্যবসা করবে আহ হা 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 তেলের ব্যবসা করবো আমি তোদের বাড়ি ঘর দোর বিক্রি করে একটা মোটামুটি হ্যাঁ যে করে হোক হ্যাঁ এল বি একটা সার্টিফিকেট বের করে তেলের ব্যবসা শুরু করে দেবো কত শখ তোর প্ল্যান আমি কাজে খাটাবো দেখবি তারপরে দেখবি রাজ রানীর মতন বসবাস করবো চার পাঁচটা অ্যাসিস্ট্যান্ট হবে পায়খানা পরিষ্কার করার জন্য লোকও থাকবে মালের কত শখ ও ভাবতেছে ওর সাথে আমি সংসার করবো তোর তালে তাল দিয়ে আগে পয়সা করে কাঁচায় নি আমার বাপের পরিস্থিতি তো ভালো না হ্যাঁ মোটামুটি ভালো করে কাঁচাইনি তারপরে দেখতে পারবি তোর কি অবস্থা করি হে মা হ্যাঁ বৌমারে ভর্তি ধরেনি তো একা বারবার করেই যাচ্ছে আমি হবো রাজ বোমা সবনাশ নাশ রে শুনে ফেলাইছি নাকি কে জানে কে আছে মা বলছি একাকে বড় করছিলে তোমার ভূতি ভুতি ধরেনি তো না না কি যে কি বলো দেখো শনি মঙ্গলবার চুল ছাড়িয়ে কোথাও ঘুরে বলে দিচ্ছি বুঝতে পারিস না না কিচ্ছু হয়নি আমার না না তখন থেকে দেখছি একাকে বড় করছো আমার মনে হচ্ছে ভূতি ধরেছি তোমারে চলো এই হাসান বুলির ঝাড়াই এ না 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 কিচ্ছু হয়নি আমার কিন্তু তাল ভালো ঢাকছে না খোকাকে বলে দেখি জল ফোড়া নিয়ে আসবানি তোমার জন্য আরে মা কিচ্ছু না তুমি শুধু শুধু ভাই পাচ্ছ কে জানে রে বাবা কোন দায়িত্ব ধরিছে একা একা বড় বড় করছে কিচ্ছু না মা কিচ্ছু না কিচ্ছু না তো বলবে ভূত পেতনি ধরলি কি বলে নাকি আমার ভূত পেতনি ধরিছে আমার তো মনে হয় কি এর উপরে কোনো ছায়া ধরিছে আগের দিন একা বড় বড় করছিল ছেলে বাড়ি আসুক বলতেই হবে ঘটনা না আর একটা ধরা খাই যাচ্ছিলাম বাবা আগের দিনও ভাবিছি দিয়ালেরও কান আছে আমার শাশুড়ি যে না কন্তে না কন্তে চলে আসে তার কে জানে এখনই কেস খেয়ে যাচ্ছিলাম বলছি ম্যাডাম দেখেছেন লজ্জা করে না একটু বলার সময় লজ্জা করে না কিসের লজ্জা তোমরা যা কাজটা করিছ আমার সঙ্গে কাজটাকে ঠিক করিস আমরা আবার কি করলাম এই মাথা মিচে চুপচাপ করে থাক অত কথা বলবি না কিন্তু গালের ভিতর কিন্তু চুল করে তেল ভরে দেবো দেখো বেশি গরম দেবো না কিন্তু আমার পাঁচ দাঁড়িয়ে কিচ্ছু বলবা যা বলবেন আমার বলবা হ্যাঁ হ্যাঁ তোরে বলবো তুই তো আমার শিখাইছিস তেল বলানো ওই সব কথা ছেড়ে দিয়ে মেইন কথা আসেন কিসের জন্য আমার ডেকেছেন তোদের ফ্যামিলিকে বাঁচানোর জন্য আমি ষাট লাখ টাকা দিছি ষাট লাখ টাকা দিয়ে আমি তেল বানানো শিখেছি ভাবিছি এই তেল বানায় বিক্রি করে লাভ করে সেই টাকা উঠবো তেল বানাইছি সব মেডিকেল স্টোর ফেরত ফেরত দিয়েছি তা আমরা কি করবো লোকে না কিনি তার জন্যই দায় কি আমরা কথা আগে শুনবি তারপরে উত্তর দিবি বুঝছিস না তো চড়াত করে কানের চড় দেবো কানে গুলা চড় দেবে কত সাহস দিয়ে দেখো তো লাল একটু থাম দাঁড়া কি বলছে এত টাকা দিয়ে তেল বানানো শিখেছি হ্যাঁ এখন যদি সে তেলে কাজ না করে সব ফেরত আসতেছে বলতেছে মাল সব ডুপ্লিকেট হ্যাঁ মানে এর জন্যই আমি তোমাদেরকে জেলের থেকে বের করেছি জেলে তো আপনি ঢুকাইছেন অত শত জানি না টাকা আমার খরচা হয়েছে এখন আমি সে টাকা তুলবো কি করে সে কথা বলো যা শিখাইছি শিখাইছি বারবার আমি শিখাতে পারবো না সে কথা বললি তো হবে না বা একবার হোটেলে গিয়ে খেয়ে আইসো হ্যাঁ তারপর এবার কি ফ্রিতে দেবে নাকি প্রত্যেকবার খাওয়ার জন্য টাকা লাগবে এখন আবার ষাট লাখ টাকা লাগবে আর একবার কথা বল দেখি তোর এখন টুটি টানি ছেড়ে ফেলবো এই যে গলা আসতে বাজাবেন সত্যি করে বল পাদু কি কি দিয়ে বানাতে হবে তুই যে আমার শিখাইছিস তার উপরে তো আমার প্রথমে ডাউট ছিল তুই বলছিস গোবর দিতি গোবর দিলে কি কোনো দিন কাজ হয় বললাম না এখন আর আমি কিচ্ছু বলতে পারবো না আমার সাথে তুই এদিকাই বলো এখানে যাবো না এখানে বলো এখানে বলা যাবে না আমার সাথে পাশে তুমি আয় সিক্রেট কথা আছে আমরাও যাবো

বটি চলো তো দেয়ালে কান পেতে থাকি এই আমার বৌদি তোরা চিনিস না করিস না খালি খালি মার খাবি বড় সাহস মারবে কত বড় সাহস বলবেন বলছি কি বাবা বল না হ্যাঁ কি করে বানাইছিস বল না একবার বলিস আমি আর বলতে পারবো না তুই যা বলিস কি ভালো কাজ করিস না যা হয়েছে বাবা তোর পায়ে পড়ছি তুই বল হ্যাঁ কি করে কি করে বানাইছিস বল আমার পরিস্থিতি এখন বিশাল খারাপ হ্যাঁ কি করছেন হ্যাঁ পা ধরছেন কেন দেখ এখন পা ধরা ছাড়া আমার কোনো গতি নাই আমার পুঁজি পণ্ডা যা ছিল সব টাকা দিয়ে তোদেরকে জেলেতে বাইরে ভাবিছি ওই তেলের ব্যবসা করে যে টাকা ইনকাম হয় সব রিকভার করে ফেলাবো এখন ওই তেল চলতিছে না সব জায়গাতে রিজেক্ট আসতেছে এখন আমি কি করবো তুই গরুর গোবর বলিস খানা গরু কিনেছি হ্যাঁ এখন তাদের খাওয়া দাওয়া সবকিছু এখন আমি পথের ভিকারি হয়ে যাবো বাবা তুমি বাঁচা যে করে হোক আমার বাঁচা ও হা কেলেঙ্কারি কি পরিচিত দেখ বাবা পাদু সবার সামনে আমি তোর পাও ধরতে পারিনি তার জন্য তোর এই আলাদা করে রুমে ডাকে নিয়েছি বাবা তোর পাও ধরতে যদি আমার যে কোনো হোক শিখো আমার বাচ্চা নাই তো আমি পথের ভিকারি হয়ে যাবো না তো আমি পৃথিবীর বুকে থাকতে পারবো না নারকেল বেগে একটা ব্র্যান্ড হ্যাঁ একটা লোকের সামনে শান এখন আমি ভিকারি যদি হয়ে যায় আমি কি করে মুখ দেখাবো বল বাবা তুই আমার বাচ্চা হ্যাঁ হ্যাঁ আপনি উঠুন সুজান না না বাবা তুই যতক্ষণ না আমার একটা রাস্তা বের করে দিবি ততক্ষণ আমি এইভাবে তোর হ্যাঁ সামনে ঝুঁকে থাকবো তুই আমার বাচ্চা এখন আমার বাচ্চার লাইন নাই চারিদিকে সব শেষ আমি আরো দশ লাখ টাকা লোন সুদিয়ে আনিছিলাম সেই টাকা এখন আমি কি করে দেবো আমার জীবন পুরো কান্দে বাবা তুই আমার বাচ্চা তুই যদি না বাঁচাস তাহলে আয় এই নারকেল বেগমের কোনো অস্তিত্ব থাকবে না এই নারকেল বেগম জীবনে প্রথমবার হ্যাঁ কারোর সামনে যদি মাথা মাতানিত করে সে হচ্ছে তুই বাবা পাদু হ্যাঁ তুই আমার বাচ্চা কি করা যায় বাবা একটু দয়া কর বয়স্ক মানুষ সেরকম কুজো হয়ে বসে মাঝে বেতা হয়ে যাচ্ছে বল বাবা তাড়াতাড়ি বল শেখাবি শিখাবি সাদা মহা কেলেঙ্কারিতে পড়েছি এখন কি করবো কিছু বুঝে পাচ্ছি না বাবা তাড়াতাড়ি বল আমার হয়ে গেল তাড়াতাড়ি বসেন তারপরে বলছি আমি কিছু না কিছু করছি কমিশন দেওয়ানি বাবা হ্যাঁ তুই আমার শিখো নাই তো পথের ভিকারি হয়ে যাবো আমি লজ্জার কারোরই মুখ দেখাতে পারবো না যে সময় শুনি মেডিকেল স্টোর সব ওষুধ দিটার আসতেছে হ্যাঁ আমার ব্লাড প্রেশারে তিনটি ট্যাবলেট খাওয়া হয়ে গেছে আমার পরিস্থিতি কিন্তু খারাপ বাবা দেখ বাবা তোদের অনেকভাবে সাহায্য করেছি একবার তোর কাকার অপারেশন করার জন্য স্বামী টাকা তোদের জেল থেকে বের করার জন্য আমি টাকা দিছি এখন আমাদের এইভাবে ঠেলে ফেলে দিস নেই আমাদের পরিস্থিতি এখন বিশাল ডাউন বিশাল খারাপ বাবা হ্যাঁ একটু চেষ্টা কর আমার বাঁচানোর তুই যা বলবি আমি তাই শুনবো হ্যাঁ তুই যা বলবি তাই শুনবো বাবা তোর প্রত্যেক বোতল তো কমিশনও দেবো হ্যাঁ তুই আমার শিখো বাবা তুই আমার শিখো কি করবো কি করবো কিছু বুঝে পাচ্ছি না এরকম এক মিনিটের ভিতরে কি করে সিদ্ধান্ত নেবো আমি তো বুঝতে পারছি না হ্যাঁ বাবা তাড়াতাড়ি শিখো বাবা তাড়াতাড়ি বল বাবা বল কি বলবো কিছু তো বুঝে পাচ্ছি না বল বাবা তাড়াতাড়ি বল আমি থাকতে পারছি আমি কিন্তু এখন হয়ে তো প্রণাম করবো বাবা হ্যাঁ তুই এবার বাবা কি করছেন আপনি তুই না নাই আমার জীবন এখন তোর হাতে কেলো করিস রে কেলো আমি কি করবো তুই বাবা তুই গতি নাই আমি এখন দেখেছি খালি পাওয়ার থাকলে হয় বুদ্ধিরও দরকার আমার কাছে পাওয়ার ছিল সবকিছু ছিল সব পাওয়ার লাগাই এখন আমার নিজের পাওয়ার শেষ হয়ে গেছে এখন তুই যদি না বাঁচাসের বুকের থাকতে পারবে না এত টাকা লোন কি করে শোধাবো হ্যাঁ তারপরে হ্যাঁ আমার সমাজের আছে সব পেস্টিজ এখন প্রেশার বলছি আপনি আগে ওঠেন তো তারপরে আমি দেখছি কি করা যায় না না তুই আগে বল আমার মাফ করেছিস আমরা ক্ষমা করেছিস আমাদের যে কোনো একটা বাঁচার লাইন বের করতে নাই তো আমার জীবন পুরো আলকাতরা আগেতে বুঝতে পারি নাই তুই কি জিনিস বাবা তোর জন্য আমি সবকিছু ত্যাগ করে দিয়েছি এখন আমি পথের ভিখারি হয়ে গেছি বাবা আমি পাদুর কাছে হার মেনে গেছি তুই আমার বাচ্চা বাবা হোটে নোটেন দেখছি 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 বললে হবে না যতক্ষণ তুই আমার একটা রাস্তা না বলবি ততক্ষণ আমি উঠতে পারবো না আমার এখন অনেক সমস্যা তুই বাচ্চা বাবা তুই বাঁচা মহা কেলেঙ্কারি দিয়ে রে হ্যাঁ মহা কেলেঙ্কারি দিয়ে পড়িস তো বলছি বাচ্চার লাইন বলবি তো হ্যাঁ আপনার যে করে হোক বাঁচাই দেবো এত করে যখন আমার রিকোয়েস্ট করছেন আমার আবার দয়ার শরীর তো উঠে বসেন দেখ সত্যি বলছিস তো নালে কিন্তু হ্যাঁ আমি আর এই পৃথিবীর বুকে থাকবো না সত্যি বলছি আপনি ¿Qué es